আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি সম্পর্কিত একটি জরুরি নিউজে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমরা উপবৃত্তি কবে নাগাদ পেতে পারো এবং তোমরা কোন শ্রেণীতে কত টাকা করে পেতে পারো সে বিষয়টি নিয়ে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা জানো যে কিছুদিন আগে, অর্থাৎ কয়েকদিন আগে আর কি, 2-4 দিন আগে তোমাদের একটা জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে কত তারিখে কিভাবে বা কোন কোন নিয়ম শৃঙ্খলা মেনে তোমরা উপবৃত্তিগুলো পেতে পারো সে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে এবং আজকে আমি তোমাদের সাথে সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। দেখো, টপিক হচ্ছে কোন ক্লাসে উপবৃত্তি কত টাকা এবং জুন মাসে, মানে জুন মাসের মধ্যে কত তারিখে পাবে সেই বিষয়টি আজকে খোলাসা করার চেষ্টা করব। দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে উপবৃত্তি সংক্রান্ত একটা জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। তো সেটি যে মূল মূল যে কথাগুলো বলা হয়েছে সেগুলো আমরা একটু করে আলোচনা করব। দেখো, উপবৃত্তির টাকা কবে মানে পেতে পারো সে বিষয়টি আগে আলোচনা করি। দেখো, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে জুলাই ডিসেম্বরে, তোমরা মনে রাখবে ভালো করে, জুলাই ডিসেম্বরে 2024-এ বকেয়া উপবৃত্তি এবং জানুয়ারি ও জুন 2025-এর উপবৃত্তি টাকা প্রথমে দেওয়া হবে। এক কথায় তোমরা যারা মানে গত বছরের জুলাই এবং ডিসেম্বরে 2024 সালের জুলাই এবং ডিসেম্বরের যারা বকেয়া উপবৃত্তি পাবা সেটা দেওয়া হবে এবং জানুয়ারি মানে যেটা রানিং বছর চলতেছে সেক্ষেত্রে জানুয়ারি এবং জুন মাস পর্যন্ত যতগুলো টাকা হয় সেগুলো তোমরা প্রথমে দেওয়া হবে বা প্রথমে পেয়ে যাবে। দেখো, 19 জুন থেকে শিক্ষার্থীরা টাকা পেতে শুরু করবে। এখন দেখো, প্রথমে বকেয়া উপবৃত্তির টাকা দেওয়া হবে, তারপরে নির্ধারিত ক্যাশ আউট চার্জ কাটা হবে না, অর্থাৎ এখান থেকে কোনো রকম ক্যাশ আউট পরিমাণ বা ক্যাশ আউটের কোনো টাকা কাটা হবে না। দেখো, উপবৃত্তি তোলার জন্য কি কি বিষয় জানা জরুরি। দেখো, উপবৃত্তি তোলার জন্য যে যে বিষয়গুলো জানা জরুরি, এক নাম্বার দেখো, অ্যাকাউন্ট নম্বর লাগবে, যেটা তোমাদের প্রত্যেকটা স্কুল থেকে বা কলেজ থেকে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে কি অ্যাকাউন্ট পিন কোডটা বা পিন নাম্বারটা লাগবে এবং মোবাইল মেসেজে আসা যে ওটিপি কোডটা আছে সেটা লাগবে। দেখো, এগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না, কারণ এগুলো হচ্ছে একমাত্র একান্ত ব্যক্তিগত জিনিস। এগুলো যদি কেউ পেয়ে যায় এই ক্ষেত্রে কি হতে পারে, তোমার টাকাটা ওঠানোর জন্য অনেক ভোগান্তিতে পড়তে পারো। তো তোমরা এই জিনিসগুলো খেয়াল রাখবে। এরপরে উপবৃত্তির টাকা কোন ক্লাসে কত মানে কত টাকা করে পাবা একটা আনুমানিক ধারণা দিই। দেখো, ষষ্ঠ শ্রেণী প্রায় 2400 টাকা, তারপরে সপ্তম শ্রেণী 2400 টাকা, অষ্টম শ্রেণী হচ্ছে 3000 টাকা, নবম শ্রেণী 3600 টাকা এবং দশম শ্রেণী 3600 টাকা এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণী পাবে 4800 টাকা। তো এই সম্ভাব্য টাকার পরিমাণটা তোমরা পেতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।